আয়ারল্যান্ডের বিপক্ষে টসে হেরে প্রথমে ফিল্ডিংয়ে নামে বাংলাদেশ। তবে ম্যাচের শুরুটা ভালো হয়নি টাইগারদের। প্রথম ওভার করতে এসে শেখ মেহেদী দেন তেরো রান। দ্বিতীয় ওভারে বল করতে এসে শরীফুল দেন চার রান। তিন ওভার শেষে আয়ারল্যান্ডের সংগ্রহ দাঁড়ায় চব্বিশ রান। চতুর্থ ওভারে আসে প্রথম সাফল্য। আটত্রিশ রানে আয়ারল্যান্ডের প্রথম উইকেট তুলে নেন Shariful Islam. পঞ্চম ওভারে স্কোরবোর্ডে যোগ হয় আরও রান, দলীয় সংগ্রহ দাঁড়ায় পঞ্চাশ। এরপর বল হাতে আসেন Mustafizur Rahman. ওভারের দ্বিতীয় বলেই তুলে নেন গুরুত্বপূর্ণ একটি উইকেট। ছয় ওভার শেষে আয়ারল্যান্ডের সংগ্রহ একান্ন রান। দশম ওভার শেষে আয়ারল্যান্ডের রান দাঁড়ায় ছেষট্টি, সঙ্গে হারায় চার উইকেট। একাদশ ওভারের চার বল শেষে পঁচাত্তর রানে পড়ে তাদের পঞ্চম উইকেট। পনেরোতম ওভারে তিন বল পর তিরানব্বই রানে তারা হারায় ষষ্ঠ উইকেট। আঠেরোতম ওভারের দ্বিতীয় বলে আবারও আঘাত হানেন মুস্তাফিজ, দলীয় সংগ্রহ তখন একশো আট। উনিশতম ওভারে পড়ে আরও একটি উইকেট, স্কোর তখন একশো নয়। শেষ পর্যন্ত উনিশ ওভার পাঁচ বলে মাত্র একশো সতেরো রানে অলআউট হয়ে যায় আয়ারল্যান্ড। বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন Mustafizur Rahman ও Rishad Hossain, দুজনেই নিয়েছেন তিনটি করে উইকেট। দুই উইকেট দখল করেন মোহাম্মদ সাইফুদ্দিন, একটি করে উইকেট নেন শেখ মেহেদী ও Shariful Islam.
জবাবে একশো আঠারো রানের টার্গেটে ব্যাটে নামে বাংলাদেশ। শুরুটা দারুণ করে টাইগাররা। চার ওভারে আটত্রিশ রানে বাংলাদেশের প্রথম উইকেট পতন। আউট হন Saif Hassan. পরে ব্যাটিংয়ে আসেন Liton Das, তিনিও আউট হয়ে যান দলীয় ছেচল্লিশ রানে। পরে দুর্দান্ত ব্যাটিং করে Tanzid Tamim ও পারভেজ ইমন। শেষ পর্যন্ত চোদ্দ ওভার চার বলে একশো উনিশ রান করে দুর্দান্ত জয় তুলে নেয় বাংলাদেশ। ফলে দুই একে টি টোয়েন্টি সিরিজ জিতে বাংলাদেশ। ফলে দুই একে সিরিজ জিতে বাংলাদেশ।